নমস্কার। এসআইআর নিয়ে গোটা দেশে এই মুহূর্তে উদ্বেগ বাড়ছে, কিন্তু এরই মধ্যে আরও একটি উদ্বেগ বা চিন্তার বিষয়, সেটা হচ্ছে কেন্দ্র থেকে বা দিল্লির সরকার, মোদী সরকার সমস্ত রাজ্যকে নির্দেশ দিল যে ডিটেনশন ক্যাম্প করতে হবে। এবং এই নির্দেশ আসার পর ইতিমধ্যেই দুশ্চিন্তা এবং উদ্বেগ দুটোই কিন্তু বাড়ছে মানুষের মধ্যে। তাই আজকে আমাদের আলোচনা, আজকে যে আমরা প্রত্যেক দিন আলোচনা করি খবরের মধ্যে খবর নিয়ে, আজকেও এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আমার সঙ্গে আজকে রয়েছেন অমলদা। অমলদা, একটা বিষয় যেটা হচ্ছে আমরা জানি যে গোটা দেশে এসআইআর নিয়ে একটা উদ্বেগ রয়েছে, তার মধ্যে আবার ডিটেনশন ক্যাম্প, কোথাও কি মানুষের এই যে দুশ্চিন্তা তা কি বাড়ছে?
হ্যাঁ, বাড়ছে অবশ্যই। প্রথমত ডিটেনশন ক্যাম্প বিষয়টা আসাম বাদে গোটা দেশে আর কোথাও কোনো রাজ্যেই ডিটেনশন ক্যাম্প এখন নেই।
হুম হুম
এবং এই বিষয়টাও সেই মানে বাকি সব রাজ্যের মানুষের কাছেই নতুন। এখন বিষয়টা কি, সাধারণভাবে এটার বাংলা করলে দাঁড়ায় আটক শিবির, অর্থাৎ কাউকে আটক করা হলে পরে এই ডিটেনশন ক্যাম্পে নিয়ে রাখা হবে।
হুম
কাদের আটক করা? চোর, ডাকাত, খুনি, ধর্ষক এই বিষয় নয়। এখানে বলা হচ্ছে যে কারো নাগরিকত্ব নিয়ে যদি সন্দেহ থাকে, তিনি যদি বিদেশি নাগরিক হন এবং বেআইনিভাবে আমাদের দেশে বসবাস করছেন বা থেকে যাচ্ছেন, এই রকম কাউকে যদি পুলিশ আটক করে
হুম
এবং একটা গ্রাউন্ড পায় যে তিনি নথিপত্র দিয়ে প্রমাণ করতে পারছেন না যে তিনি ভারতীয়, ভারতের নাগরিক, তাদেরকে এই ডিটেনশন ক্যাম্পে নিয়ে রাখা হবে।
হুম হুম
এছাড়া আরও একটা বিষয় আছে যে এই ডিটেনশন ক্যাম্পেই কি প্রথম রাখা হবে? না। প্রথম যদি এরকম হয় যে কাউকে চিহ্নিত করা হলো যে তিনি ভারতীয় নন, তখন আমাদের যে আইনি ফৌজদারি দণ্ডবিধি অনুযায়ী আমাদের নিম্ন আদালতে তাকে পেশ করা হবে।
হুম
আদালত যদি তার জামিন মঞ্জুর না করে বা আদালত যদি মনে করে যে অভিযোগগুলির যথেষ্ট গ্রাউন্ড আছে, তখন তাকে জেলে পাঠিয়ে দিতে পারে, অথবা পুলিশ যদি মনে করে যে তাকে জেরা করতে চায় তাহলে পুলিশ কাস্টডিও দিতে পারে, সেটা আমাদের নর্মাল নিয়ম। এইবার তারপর তার বিচার হবে, তার সাজা হবে।
হুম
এবার দেখা গেল যে কারো 3 বছর কি কারো 5 বছর সাজা হলো, সাজাও সে খাটলো, ভারতের জেলে সে সাজা খাটলো।
ঠিক, হুম
এবার সাজা যখন শেষ হয়ে যাবে তখন তো তাকে জেলে রাখা যাবে না, কারণ তিনি তো তখন সাজা খাটার পরে তো তিনি এবার তার মুক্তি।
হুম
এখন মুক্তি পাওয়ার পরে তাকে তো আবার ভারতের ভূখণ্ডে মানে মুক্ত করে দেওয়া যায় না, তার কারণ আমরা তো জেনেই গেছি যে তিনি বিদেশি।
হুম হুম
আবার তিনি যে দেশ থেকে এসছেন আমি চাইলেই সেই দেশে তাকে পাঠিয়ে দিতে পারি না।
হুম
যদি তিনি বাংলাদেশি হন আমি পারবো না, পাকিস্তান হলেও পারবো না, কি অন্য যে কোনো দেশ, আফগানিস্তান, শ্রীলঙ্কা বা যে কোনো দেশ আমি চাইলেই তো, কারণ আবার সে দেশ আপত্তি করবে যে না, ইনি আমার দেশের লোক নন, কি প্রমাণ আছে তোমার কাছে যে তুমি যে বলছো যে উনি বাংলাদেশি, তোমার কাছে কি প্রমাণ আছে?
হুম
সো একটা লম্বা প্রসেস আছে। স্বভাবতই কেউ সাজা খাটার পরেও তাকে কিন্তু ছেড়ে দেওয়া যাবে না, আবার জেলেও আটকে রাখা যাবে না। সেক্ষেত্রে উপায় হচ্ছে তাকে ডিটেনশন ক্যাম্পে রাখা। এখন এই ডিটেনশন ক্যাম্প একটা বলা যায় যে সেমি জেল, মানে সেখানে তার কিন্তু মুক্ত জীবন হবে না, কিন্তু জেলেও যেমন তাকে খাওয়া পড়ার ব্যবস্থা করা হয়, ডিটেনশন ক্যাম্পেও তাদের খাওয়া পড়ার ব্যবস্থা করা হবে। আসামের গোয়ালপাড়াতে একেবারে পাকাপোক্ত একটা ডিটেনশন ক্যাম্প তৈরি হয়েছে অবশেষে। তার আগে আসামে কিন্তু 2019 থেকেই এই বিদেশি চিহ্নিতকরণ এবং তাদেরকে আটক রাখার কাজটা চলছে এবং তার জন্যে তারা কিছু অস্থায়ী, প্রথমে তারা জেলখানার একাংশকেই ডিটেনশন ক্যাম্প ঘোষণা করেছিল, তারপরে কিছু অস্থায়ী ডিটেনশন ক্যাম্প তৈরি করে, পাকাপোক্ত একেবারে মানে ঘর ইয়ে এইরকম দিয়ে অন্যান্য সুযোগ সুবিধা, শৌচাগার, তারপরে কিছু মিনিমাম ফেসিলিটিস যেগুলো দরকার সে সব মিলিয়ে একটা গোয়ালপাড়াতে করেছে।
ঠিক। হুম
রিসেন্টলি আমরা জানি যে ওড়িশা গভর্নমেন্ট তারাও এরকম একটা মেকশিফট অর্থাৎ অস্থায়ী ডিটেনশন ক্যাম্প করেছে, যেখানে তারা বাংলাদেশি সন্দেহে ধৃতদের নিয়ে রাখছে।
হুম
আমাদের এখানে কিছুদিন আগে এই যে কালিয়াচকের যে যুবককে বাংলাদেশ থেকে আবার ফেরত আনা হলো, যাকে ঠেলে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল ভারতীয় হওয়া সত্ত্বেও, তিনিও কিন্তু বেশ কিছুদিন রাজস্থানের একটা ডিটেনশন ক্যাম্পে তাকে আটক রাখা হয়েছিল, তারপর তাকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছিল।
হুম হুম।
এই যে ডিটেনশন ক্যাম্পে আটক রাখা, এইটা কিন্তু সম্পূর্ণ বেআইনি। তার কারণ কাউকে যদি সন্দেহ হয় যে সে আমাদের ভারত, মানে তিনি ভারতবাসী নন, তাহলে তাকে নিম্ন আদালতে পেশ করতে হবে এবং আদালত যা সিদ্ধান্ত দেবে, আদালত তাকে বলতে পারে পুলিশকে যে না, আপনি যে গ্রাউন্ডে একে গ্রেপ্তার করেছেন এটা গ্রাহ্য হচ্ছে না, আমি একে মুক্ত করে দিলাম। আদালত বলতে পারে যে একে আমি আপনারা তদন্ত করে চার্জশিট দিন, ততদিন পর্যন্ত তিনি জেলে থাকবেন। এবার যদি তিনি দোষী সাব্যস্ত হন যে সত্যিই বিদেশি, প্রমাণ করতে পারলেন না তিনি ভারতীয়, তখন তার একটা সাজাও হবে, সেই সাজাটাও তাকে জেলে কাটাতে হবে। এই হচ্ছে মূলত বিষয়টা।
কিন্তু আমাদের আমার একটা বিষয়, একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে এই মোদী সরকার বা কেন্দ্রের সরকার এই সময়টা কেন বেছে নিচ্ছেন বারবার? কারণ আমি কেন বলছি, আমরা সবাই জানি যে এসআইআর নিয়ে ইতিমধ্যেই একটা তুলকালাম রাজনৈতিক দলগুলোর মধ্যে, এবং তার মধ্যে আবার আজকে এই যে অর্ডার বা এই যে নোটিফিকেশন এলো রাজ্যগুলিতে, আমার প্রশ্ন হচ্ছে কেন এই সময়টা বাড়ছে, অনুপ্রবেশকে কেন জোর দেওয়া হচ্ছে?
একেবারেই সঠিক প্রশ্ন এবং একেবারেই এর পেছনে একটা নির্বাচনী অঙ্ক কাজ করছে।
হুম
আমরা যদি আইন দেখি, আইনে অনেক ভালো ভালো কথা বলা থাকে, কিন্তু আমাদের মতো দেশে আইন আর আইনের প্রয়োগ এর মধ্যে আবার আসমান জমিন ফারাক আছে।
হুম হুম
এই যে জিনিসটা করা হচ্ছে, এর সঙ্গে আরও একটি সিদ্ধান্তকে একই সময় আনা হয়েছে, সেটি হচ্ছে যে সকলের মনে থাকবে যে 2019-এ যখন সিএও হলো তখন বলা হয়েছিল যে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান এই তিনটি দেশের যারা সংখ্যালঘু, তার মানে এই তিনটি দেশের সংখ্যালঘুরা হলেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, মানে নন মুসলিম যারা, তারা যদি ধর্মীয় নিপীড়নের কারণে ভারতে চলে এসে থাকেন তাহলে তাদেরকে ভারতের সরকার, তারা যদি দরখাস্ত করেন, ভারত সরকার তাদেরকে ভারতের নাগরিকত্ব দেবে।
হুম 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 কিন্তু সেটা সময়টা ছিল 2014-র 31শে ডিসেম্বর পর্যন্ত।
হ্যাঁ, এবার তাতে বলা ছিল, গোড়াতে বলা ছিল যে তিনি যে ধর্মীয় নিপীড়নের কারণে চলে আসতে বাধ্য হয়েছেন তার নথিপত্র দেখাতে হবে।
হুম
পরবর্তীকালে এটা সরকার প্রত্যাহার করে নিয়েছে, বলেছে কোনো নথিপত্র লাগবে না, সেলফ ডিক্লারেশন যে আমি ধর্মীয় কারণেই আমার দেশে ফিরতে পারছি না এবং আমি ভারতে প্রবেশ করেছিলাম, আমাকে যদি এখানে আশ্রয় দেওয়া হয়, নাগরিকত্ব দেওয়া হয়, আমি বাধিত হব, এটুকুই।
হুম হুম
এর সময়সীমা করা হয়েছিল 31শে ডিসেম্বর 2014 পর্যন্ত।
14।
জাস্ট গতকাল আরেকটি নোটিফিকেশান করে বলা হয়েছে যে এই সময়সীমাটাকে মানে 10 বছর বৃদ্ধি করে বলা হলো যে 31শে ডিসেম্বর 2024 এই সময়ের মধ্যেও যারা ধর্মীয় কারণে চলে এসেছেন, অর্থাৎ বাংলাদেশে 5ই আগস্ট যে গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে যে পরিস্থিতি তৈরি হয়, যে হিন্দুদের ওপর প্রচণ্ড নিপীড়নও ওখানে প্রবলভাবে হয়েছে, অন্যান্য সংখ্যালঘু, বিশেষ করে ওই দেশে যারা সংখ্যালঘু অর্থাৎ বৌদ্ধ, মূলত বৌদ্ধ, হিন্দু এবং বৌদ্ধরা আক্রান্ত হন, তাদের কিছু মানুষ, সকলে নয়, একেবারে মাস স্কেলে এটা হয়নি, তখনও কিছু মানুষ সীমান্ত পেরোতে বাধ্য হন, ভারতে চলে আসতে বাধ্য হন।
হুম হুম হুম
অর্থাৎ এই যে নতুন নির্দেশিকা, তাতে আরও 10 বছর এই বিগত মানে 2014-র পরে 2024-এর 31শে ডিসেম্বরের মধ্যে যারা এসছেন তারাও এই আইনে নাগরিকত্ব পাবেন।
এবং আপনি মনে করছেন যে এটা বাংলাদেশকে চিন্তা করেই, মানে বাংলাদেশে যে ঘটনা ঘটেছিল।
না, বাংলাদেশকে ইয়েটা সেটা তো জাস্ট এক বছর আগে হয়েছে।
হুম
এখানে মূল বিবেচনাটা বিষয় হচ্ছে যে হিন্দু সম্প্রদায়ে যারা ধর্মীয় নিপীড়নের কারণে বা বৌদ্ধরা যারা নিপীড়নের কারণে চলে এসছেন, আবার তাদেরকে এই যে ডেটটা এক্সটেন্ড করে দেওয়া হলো, তার মানে তাদেরকে আরও বেশি খুশি করার ব্যবস্থা করা হলো।
আচ্ছা।
পশ্চিমবঙ্গের নির্বাচনে আমরা সবাই জানি যে হিন্দু মুসলিম পোলারাইজেশনের একটা বিষয় চলছে, এবং বাংলাদেশের ঘটনার পর ওখানে হিন্দুদের নিরাপত্তার ব্যাপারে ভারত সরকার যথেষ্ট ব্যবস্থা নেয়নি, এই ধরনের একটা অভিযোগ কিন্তু বাংলাদেশের হিন্দু সংগঠনগুলির আছে এবং সীমান্ত সিল করে দেওয়া হয়েছিল, ফলে হিন্দুরা ওখানে মার খেয়েছে, আসতে পারেনি।
হুম হুম হুম
সো একটা মলম দেওয়ার ব্যবস্থা করা হলো যে না, আমরা তোমাদের পাশে আছি, এই দেখো আমি 10 বছর পর্যন্ত ডেটটা বাড়িয়ে দিলাম।
হুম
এখন এইটা তো একটা গেল যে ভারত সরকারের তরফে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন এদেরকে খুশি করার আরও একটা পদক্ষেপ করা হলো। ডেফিনেটলি হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ এবং ওই দেশ থেকেও যারা বিতাড়িত হয়ে আসছেন এই দেশগুলি থেকে, তারাও মূলত হিন্দু।
হুম
ফলে হিন্দু ভোটারদের মধ্যে এর একটা পজিটিভ প্রভাব পড়বে বলে সরকার মনে করছে বা শাসক দল, দিল্লির শাসক দল, তাদের এটা প্রত্যাশা যে এর ফলে তারা পশ্চিমবঙ্গের, আসামে, এমনকি বিহারেও তারা সুবিধা পেতে পারে, এটা তাদের প্রত্যাশা।
হুম
কিন্তু এই মুহূর্তে যেটা দুশ্চিন্তার কারণ বা বিতর্ক যেটা নিয়ে শুরু হয়েছে, যেটা নিয়ে অনেকে চিন্তিত, সেটা হচ্ছে যে সব রাজ্যে ডিটেনশন ক্যাম্প তৈরি করতে বলেছে।
হুম
এখন এটা একটা কেন্দ্রীয় আইন, এপ্রিল মাসে আইনটা ভারতের সংসদ পাশ করিয়েছে, সেই আইনে এটা বলা হয়েছে। এখন আইনটা যদি দেখা যায় তাহলে মনে হবে যে কোনো নাগরিকেরই এটা নিয়ে বা কোনো দলের বা কোনো নেতা নেত্রীর এটা নিয়ে আপত্তি করার কিছু নেই। আমরা কেউই তো চাই না যে আমাদের ভূখণ্ডে বিদেশিরা এসে বাস করুক, আমরা এটা চাই না।
ঠিক ঠিক।
তিনি বাংলাদেশি হন, পাকিস্তানি হন, আমরা চাই আমাদের দেশে আমাদের মানুষ থাকবে, এটাই স্বাভাবিক, পৃথিবীর সব দেশই চায়। কিন্তু মুশকিলটা যেটা, সেটা হচ্ছে যে এটা তো আইনের কথা বলা হয়েছে, কিন্তু আমাদের এখানে আইনের যে প্রয়োগ আমরা দেখছি, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশি বলে চিহ্নিত করে অস্থায়ী ডিটেনশন ক্যাম্পে আটক রেখে, এমনকি পুশব্যাক মানে সীমান্তে নিয়ে ধাক্কা দিয়ে বাংলাদেশের ভূখণ্ডে ঠেলে পাঠিয়ে দেওয়া হয়েছে, এরকম পশ্চিমবঙ্গের প্রচুর বাঙালি আছে।
হুম হুম
এবং ঘটনাচক্রে তাদের একটা মানে বলা যায় 90-99 ভাগ হচ্ছে তারা মুসলিম।
হুম
তো এই যে মুসলিম জনগোষ্ঠীর ওপর এই যে বিষয়টা, অর্থাৎ বাংলাভাষী মুসলিমদের, তারা কিন্তু একটা এই ডিটেনশন ক্যাম্পের যে ঘোষণা দেওয়া হয়েছে, এর ফলে তাদের দুশ্চিন্তা আরও বেড়ে গেল। তার কারণ হচ্ছে যে তারা ভারতীয় প্রমাণ করার জন্য তাদের প্রাণ ওষ্ঠাগত, তারা কতভাবে প্রমাণ করবে যে তারা ভারতীয়?
হুম
আর কি প্রমাণ চাই? জমির কাগজ, তারপরে আধার কার্ড, রেশন কার্ড, প্রতিবেশীদের বয়ান, তারপরেও দেখা গেছে যে পুশব্যাক করা হয়েছে।
হুম
ফলে আইনে বলা আছে অবৈধ বিদেশি নাগরিককে পুশব্যাক করা হবে বা ডিটেনশন ক্যাম্পে রাখা হবে, কিন্তু আইনের প্রয়োগের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভারতবাসী, অর্ডিনারি ভারতবাসীও ছাড় পাচ্ছে না। তার কারণ আমাদের দেশের যে রাজনৈতিক পরিমণ্ডল বা আবহটা তৈরি করা হয়েছে, এখন তো এমন ঘটনাও হচ্ছে যে ব্যক্তিগত রেষারেষি, তার থেকে তার বিরুদ্ধে বলে দিচ্ছে যে ও কিন্তু বাংলাদেশি বলে একটি নালিশ ঠুকে দিয়ে চলে আসছে।
হুম হুম
কোথাও অন্য মানে ধরনের ঘটনা ঘটছে, কোনো গোষ্ঠী সংঘর্ষ হচ্ছে, বলে দিচ্ছে এই এলাকাতে প্রচুর অবৈধ বাংলাদেশিরা বাস করে, but they are very much Indian. ফলে আমাদের সমাজের মধ্যে রাজনৈতিক নেতারা, রাজনৈতিক দলগুলি আমাদের সমাজের মধ্যে যে বিভাজন তৈরি করেছে, তার প্রতিফলন এই আইনে বা এই ইয়েতে কিন্তু ভালো হবে না।
হুম
ফলে এইটা একটা আতঙ্কের জায়গা তৈরি হলো যে এই ডিটেনশন ক্যাম্পে শেষ পর্যন্ত অবৈধ বিদেশি নাগরিকদেরই রাখা হবে, নাকি যেভাবে পুশব্যাক করা হচ্ছে ভারতীয়দের ওই রকমই বাংলাভাষী মুসলিম মূলত, তার কারণ হিন্দুদের তো করা হবে না, এটা তো বোঝাই যাচ্ছে, কারণ হিন্দুদের জন্যে ওই রকম একটা আইনে আরও 10 বছরের সুযোগ সুবিধা বাড়িয়ে দেওয়া হলো। ফলে ডিটেনশন ক্যাম্পগুলোতে মূলত মুসলিমদেরই আটক রাখা হবে, এই ব্যাপারটা নিয়ে এখন আর কোনো সংশয় নেই। প্রশ্ন হচ্ছে তারা কোন দেশের।
হ্যাঁ, অমলদা, আমার একটা প্রশ্ন আপনার থেকে। আপনি দীর্ঘদিনের সাংবাদিক, বিভিন্ন রাজ্যে গেছেন, এই রাজ্যটা অনেকটাই চেনা। তো এই যে একদিকে এসআইআর, অন্যদিকে হচ্ছে ডিটেনশন ক্যাম্প, এই সব কিছুর মধ্যে যদি আমার একটা প্রশ্ন আপনার কাছে থাকে যে এতে কার লাভ কার ক্ষতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের কতটা লাভ নাকি ক্ষতি, নাকি বিজেপির ফায়দা, আপনার কি মত?
না, ব্যাপার হচ্ছে কি, পশ্চিমবঙ্গের মানুষ এখনো পর্যন্ত মানে বিজেপির যে সর্বভারতীয় রাজনীতির যে দিকটা, যেটাকে তারা চেষ্টা করছে পশ্চিমবঙ্গে, কিন্তু এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের মানুষ এটাকে খুব মানে খোলা মনে গ্রহণ করে নিয়েছে এই রকমটি নয়।
হুম হুম
আর আরেকটা বিষয় হচ্ছে যে মানুষের ওয়ান পয়েন্ট মানে ইস্যুতে ভোট হবে এখনো পর্যন্ত এরকম পরিস্থিতি নেই।
হুম
অনেকগুলি বিষয় আছে আর কি। স্বভাবতই এরকম হাওয়া তো পশ্চিমবঙ্গে তৈরি হয়নি যে যেটা 2011-য় পশ্চিমবঙ্গে ছিল, সবাই জানতো যে কে প্রধান মুখ্যমন্ত্রী হবেন, কারা সরকারে আসছে, সবাই সব জানতো।
হুম হুম
এই 15 বছরের পরেও কিন্তু 2011-র মতো পরিস্থিতি পশ্চিমবঙ্গে এই নির্বাচনের কয়েক মাস আগেও কিন্তু দেখা যাচ্ছে না, মানে তৃণমূল খেদাও এরকম কোনো আওয়াজ কিন্তু নেই।
হুম হুম
ফলে এই যে যেটা আমি বলছিলাম যে মোর চ্যালেঞ্জিং হলো বিষয়টা তৃণমূলের, এবং এটা তৃণমূলের জন্য অনেক ভালোও হতে পারে এই জন্যে যে একটা তো কমপ্লাসেন্সি আসে যে আমরা 15 বছর আছি, আমরা এই করেছি ওই করেছি, বা তাদের একটা নেটওয়ার্কিং, দলীয় নেটওয়ার্কিং অনেক সময় হয় যে আমরা এটা দিয়ে বাজিমাত করব, সেইটা যখন মনে হবে যে না, এটাই সাফিসিয়েন্ট নয়, তখন কিন্তু সেটা তাদের জন্য পজিটিভ এফেক্টও হতে পারে।
হুম
অর্থাৎ এই চ্যালেঞ্জটা, এই যে বিজেপি কিন্তু একটা চ্যালেঞ্জ দিয়েছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই, তারা পাল্টা হিন্দু তোষণের লাইন নিয়েছে।
হুম
এইটাকে পলিটিক্যালি ফাইট করা তৃণমূলের জন্য চ্যালেঞ্জিং হবে।
হুম
কিন্তু আমি এরকম মনে করছি না, মানে বিগত 15 বছরের বা এই মানে নির্বাচনের মুখে এসেও পশ্চিমবঙ্গে কোনো পরিবর্তনের হাওয়া এখনো পর্যন্ত ওঠেনি।
হুম
আর কয়েক মাসের মধ্যে খুব মিরাকল কিছু হবে এরকমটাও আমার এখন মনে হয় না।
হুম
ফলে যদি সব মিলিয়ে বলা হয় পরিস্থিতি, তাহলে এখনো শাসক দলই নির্বাচনের ময়দানের ইয়েতে সব অঙ্ক থেকে মনে হয় তারা বিরোধী দলের থেকে এগিয়েই আছে কয়েক কদম।
আচ্ছা।
কিন্তু আবারও আমি বলি যে গত দুদিনের যে সিদ্ধান্তগুলি, এগুলি যখন গ্রাসরুটে পৌঁছতে শুরু করবে, তার কারণ এই বিষয়গুলো কিন্তু মানে সাধারণ মানুষের খুব একটা জানা নেই, এটাকে রাজনৈতিক দলকেই নিয়ে যেতে হবে। অর্থাৎ তৃণমূলকেই কিন্তু এই ডিটেনশন ক্যাম্প এবং অন্যান্য বিষয়গুলির মন্দ দিক কী আছে সেগুলো পৌঁছে দিতে হবে। বিজেপিকেও কিন্তু একেবারে গ্রাসরুট লেভেলে পৌঁছে দিতে হবে যে এগুলোর ভালো দিক কী।
হুম
ফলে আমার মনে হয় যে নির্বাচনী লড়াইটা অনেক বেশি ইন্টারেস্টিং এবং অনেক বেশি প্রতিদ্বন্দ্বিতামূলক হতে যাচ্ছে।
আচ্ছা, আমাদের একটা বিষয় আমরা জানি যে গত 1 সেপ্টেম্বর অর্থাৎ দুদিন আগে একটা নতুন আইন বলবৎ হয়েছে, সেটা হচ্ছে অভিবাসন এবং বিদেশি আইন। এই আইনটা সম্পর্কে যদি একটু আপনি বলেন।
না, এই আইনটাতেই কিন্তু এই যে মানে এটা এপ্রিল মাসে আমাদের যখন বাজেট অধিবেশন ছিল তখন এটা পাশ হয়েছে বা এটা আইনটাকে বলবৎ করা হলো এখন।
হুম হুম
যে কারণে বলা হচ্ছে যে এই বলবৎ করার সময়টা হচ্ছে রাজনৈতিক।
হুম
আইনটা পাশ করানো হয়েছিল সেটাও রাজনৈতিক এবং প্রশাসনিক, কিন্তু যখন এটা বলবৎ করা হচ্ছে তখন সেটা প্রশাসনিক নয়, তখন সেটা রাজনৈতিক একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে এটা করা হচ্ছে। যখন এসআইআর চালু হতে যাচ্ছে, এখন মানুষ তার নাগরিকত্ব, তিনি এদেশের বাসিন্দা, এদেশের এই বিষয়টা নিয়ে আতঙ্কিত হলে পরে বিজেপি মনে করছে যে তারা যেহেতু কেন্দ্রের শাসক দল, ফলে মানুষ তাদের কাছেই আশ্রয় চাইতে আসবেন।
হুম হুম
অন্যদিকে তৃণমূলের ধারণা, বা শুধু তৃণমূল নয়, এখানে বাম কংগ্রেস ক্ষুদ্র শক্তি হলেও তারা কিন্তু মনে করছে যে এই যে আতঙ্কের রাজনীতি বিজেপি নিয়ে আসছে, যে মানুষের একেবারে বেসিক জায়গাতে মানুষকে চিন্তান্বিত করে রাখা, যে তুমি ভারতীয় না ভারতীয় না, এইটাই তো বিজেপির এই মুহূর্তে রাজনীতির সবচেয়ে বড় কৌশল, যেখানে এভরি ইন্ডিভিজুয়ালকে কিন্তু চিন্তায় রেখেছে।
হুম
আমি অনেক মানে মানে আমাদের অনেক সাংবাদিক বন্ধু আমি বলছি, আমার মানে তার কথা হয়েছে, তারা তাদের ভোটার লিস্ট, পুরনো ভোটার লিস্ট খোঁজ করছে, তারা চিন্তায় আছে। তার মানে এইটা আমরা যেটা ভেবেছিলাম যে একেবারে গরিব মানুষের মধ্যে এটা সমস্যা তৈরি করবে তা নয়, এটা ইন জেনারেল একটা বড়, তার কারণ নাগরিকত্ব এটা এমন একটা বিষয়, এটা কিন্তু মাতৃগর্ভের সঙ্গেই তুলনীয়।
ঠিক।
ফলে সেইখানে যদি কোনো সংশয়, উদ্বেগ, উৎকণ্ঠা তৈরি করে দিয়ে কোনো রাজনৈতিক দল ফায়দা লোটার চেষ্টা করে, এটা কিন্তু হিতে বিপরীত হতে পারে।
ঠিক আছে। এবং এই উদ্বেগ আমি নিজেই জানি, মানে এই উদ্বেগ রয়েছে। যেদিনকে এসআইআর হবে বা এরকম একটা বিষয় শোনা যাচ্ছিল, তখনই আমি আমার গ্রাম থেকে ফোন পেয়েছি অনেক অমলদা, যে এসআইআরটা কি, আমরা কি আদৌ থাকতে পারবো, আমাদেরকে পাঠানো হবে না তো অন্য জায়গায় বা ডিটেনশন ক্যাম্পে? কিন্তু এখন তো কেন্দ্রই পরিষ্কার করে দিচ্ছে যে আমরা ডিটেনশন ক্যাম্পটাও করছি। তাহলে যারা ভয় পাচ্ছিলেন যে আমরা যদি পরিচয়পত্র না দেখাতে পারি আমাদের পাঠানো হবে ডিটেনশন ক্যাম্পে, সেদিকে কি যাচ্ছে না আরও কি ভয়?
হ্যাঁ, সেদিকেই যাচ্ছে এবং এটা সব মানে আইন করে এটাকে বলবৎ করে দেওয়া হলো, এখন আর এই নিয়ে কোনো সংশয় নেই।
হুম, ঠিক।
এবং আমি যেটা বলছিলাম যে নাগরিকত্বের বিষয়টা নিয়ে এটা এমন একটা বিষয় যে এটা সবসময় ব্যাক অফ the mind মানুষকে কিন্তু হন্ট করবে যে আমি আটকে যাব না তো, আমি আটকে যাব না তো।
হুম হুম
মানে যেটা হয় না যে সিকিউরিটি চেকিংয়ের সময়তে দেখা গেল সবাই কিন্তু যখন ওই চেকিংটা যাবে বিশেষ করে, তখন সবাই কিন্তু চিন্তায় থাকে যে কোনো একটা কারণে আমার এটা আটকে যাবে না তো, আমার মানে এই টাচ এটা আমার ক্ষেত্রে আটকে যাবে না তো।
হুম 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 হুম
এই যে দুশ্চিন্তা, নাগরিকত্ব কিন্তু সেই দুশ্চিন্তার মধ্যে মানুষকে ফেলেছে। যে যেমন ধরা যাক, আমরা অনেক সময় দেখি যে কোনো একটা কাউন্টার বন্ধ হবে, আমি হয়তো তিনজনের পেছনে দাঁড়িয়ে আছি, আমি সবসময় ভাবছি যে মানে এই সময়ের মধ্যে আমি কাউন্টারে পৌঁছতে পারবো তো।
পেছনে, ঠিক, আমি পাবো তো, ঠিক।
নাগরিকত্বের ইস্যুটা কিন্তু মানুষকে ঠিক ওই রকম পিছনে মানে ব্যাক অফ the mind তাড়া করছে। আমাদের কলকাতার দুজন সাংবাদিক তারা আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন যে পুরনো ভোটার তালিকা কোথায় পাওয়া যাবে, west bengal এর মানে সিওর ইয়েতে সেটা নেই, সেই তালিকা নেই।
হুম
আমি তাদের বলি, এটা দর্শকদের সুবিধার্থেও বলে দিই যে আমাদের যে লেখাগার আছে বা আর্কাইভস আছে পশ্চিমবঙ্গ সরকারের আছে, সেইখানে গেলে পরে কিন্তু সমস্ত বছরের ভোটার তালিকা আপনারা পাবেন। সেটা 1952 সালে যখন প্রথম নির্বাচন হয়েছে সেই নির্বাচনেরও ভোটার তালিকা আপনারা পাবেন। আপনারা আপনাদের পূর্বপুরুষদের নাম সেখানে খুঁজে পাবেন যদি আপনি ঠিকঠাক মতন আপনার বিধানসভা কেন্দ্র এবং এলাকার নাম চিহ্নিত করতে পারেন, তাহলে লেখাগার বা আর্কাইভস সেখানে কিন্তু সমস্ত ইয়েতে রাখা আছে। সব তালিকা হয়তো মুখ্য নির্বাচন কমিশনারের দপ্তরে আছে কি নেই এটা নিয়ে আমি দায়িত্ব নিয়ে বলতে পারবো না, তার কারণ ওয়েবসাইটে নেই। কিন্তু যেখানে আছে, একেবারে আছেই, সেটি হচ্ছে আমাদের লেখাগার, রাজ্য সরকারের লেখাগারে আপনারা যোগাযোগ করলে সেখানে ওরা আপনাকে দেখে দেবে এবং আপনি সেখান থেকে xerox copy, authenticated xerox copy ওরা দিয়ে দেবে যে এই তালিকায় এই নাম আছে। কিন্তু আমি যেটা বলছিলাম এই জন্যে যে এই স্তরের মানুষের মধ্যেও কিন্তু চিন্তা আছে, কারণ মানুষ কখনো না এইভাবে ভাবেনি যে অ্যাট the age of 60 আমার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠতে পারে।
ঠিক। হুম হুম
আমিও তো জানি না আমার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠবে না, এই রকম নিশ্চয়তার মধ্যে কিন্তু আমিও নেই।
হুম
এই যে আমি এত কথা বলছি, আমিও নেই, কিন্তু আমিও কেউ কিছু বলতে হবে না।
হুম জোর দিয়ে কিছু বলার নেই এই মুহূর্তে,
এই জায়গাটা, এই যে বিজেপি এই যে জায়গাটা নিয়ে এসছে রাজনীতিতে, আমার ধারণা স্বাধীন ভারতবর্ষে কোনো রাজনৈতিক দল, কোনো মানে সরকার এইভাবে মানুষকে, গোটা দেশবাসীকে এরকমভাবে উৎকণ্ঠা, আতঙ্কের মধ্যে ফেলেনি।
আতঙ্কের মধ্যে ফেলবে।
আমি বলবো যে বিজেপিরও যারা রাজনীতি করছেন তারা হয়তো দলের কারণে একরকম বলছেন, কিন্তু তলে তলে, কারণ বিহারে তো হচ্ছে, বিহারে তো বিজেপির লোকেরা এখন চিৎকার চেঁচামেচি শুরু করেছেন যে এসআইআর আমাদেরই মানে মানে বিপদ ডেকে এনেছে। সো আমার মনে হয় যারা বিজেপি করেন তাদেরও এই দুশ্চিন্তাটা আছে।
বাড়িতে গিয়ে হয়তো দেখছেন সাইটে আমাদের নাম আছে কি নেই, এই দুশ্চিন্তা।
এক্স্যাক্টলি তাই। তার কারণ এইটা ভারতবর্ষে কখনো হয়নি, কখনো হয়নি।
হুম
আমরা আমাদের মৌলিক অধিকার কেড়ে নেওয়া হয়েছিল ইমার্জেন্সির সময়, আমাদের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল, আমরা যা বলতে চাই তা বলতে পারতাম না, কাগজ তা লিখতে পারতো না, এমনকি চিত্তজেতা ভয়শূন্য উচ্চজেতা শির রবি ঠাকুরের এই কবিতা পর্যন্ত ছাপতে দেওয়া হয়নি ইমার্জেন্সির সময়, খবরের কাগজে ছাপতে দেওয়া হয়নি। কিন্তু আমরা যে ভারতীয় ছিলাম, এই নিয়ে আমাদের কোনো দুশ্চিন্তা ছিল না।
এইটা হ্যাঁ একদম। অমলদা, অনেক ধন্যবাদ আপনাকে। এখন দেখার বিষয়, আমরা এখনো জানি যে এ রাজ্যের সরকার বা শাসক দল সেইভাবে এখনো পর্যন্ত এই কেন্দ্রের নির্দেশকে নিয়ে কোনো রকম কোনো মন্তব্য করেনি। আগামী দিনে এই ডিটেনশন ক্যাম্প নিয়ে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি অবস্থান নেন সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা দেখুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই।